রমজানের প্রথম রাতের যে চাঁদটা, এটা আমরা দেখব। এটা হলো আমাদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হলো চাঁদ দেখে আমরা দোয়া করব। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নতুন চাঁদ দেখে এই দোয়াটা পড়া, এটা হলো দুই নাম্বার করণীয়। তিন নাম্বার করণীয়, রমজানের প্রথম রাত তারাবির সালাত আমরা আদায় করব। তারাবির নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। তারাবির নামাজ আমরা আদায় করব। তো প্রথম রাতে তারাবির সালাত আমরা আদায় করব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে ইজমা হলো বিশ রাকাত তারাবির সালাত আদায় করা। তো ইনশাআল্লাহ আমরা ধীরস্থির ভাবে বিশ রাকাত তারাবির সালাত আদায় করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতের বেলা সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার আগের সবগুলা গুনাহ মাফ করে দিবেন। তারাবির সালাত আদায় করা। চার নাম্বার করণীয়, তারাবিতে কোরআন তেলাওয়াত করা, খতম পড়ার চেষ্টা করা, কমপক্ষে এক খতম, বেশি পারলে আরো ভালো। খতম তারাবি সম্ভব না হলে যেই সূরাগুলা পারে যারা, ওই সূরা দিয়ে তারাবির সালাত আদায় করা। একুশ নম্বর পারা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কিতাবের যে ওহী আপনার কাছে আসে, কোরআনের যে ওহী আপনার কাছে আসে, এটা আপনি তেলাওয়াত করেন। প্রিয় মুসলমান ভাইয়ারা, তিনটা অভ্যাস মৃত্যু পর্যন্ত আমরা প্রতিনিয়ত ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়টা অভ্যাস? এক নম্বর তেলাওয়াত, দুই নম্বর গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নম্বর সাধ্য অনুযায়ী দান সদকা। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ। এই তিনটা আমল নারী পুরুষ যারা সন্তান আদি তাদেরকেও শিখিয়ে দেওয়া, নিয়মিত তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা, দুই টাকা হলেও সদকা করা নিয়মিত। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো রমজানে চার নাম্বার করণীয় কোরআন তেলাওয়াত করা। রমজান তো কোরআন নাজিলের মাস। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারার সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা কোরআন নাজিলের মাস। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস, এক হাজার নয়শো দুই, এই হাদিসের মধ্যে আছে, কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান ইয়ারিদু আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন। রমজান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রাতে নবীজির সাথে সাক্ষাৎ করতেন, আর নবীজি জিবরিল আমিনকে কোরআন প্রতিদিন জিবরিলকে শোনাইতেন। তো রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপরে এসে উপস্থিত হয়ে গেছে, মেঘ। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা রশি দিয়ে। তিনি কোরআন তেলাওয়াত করেন। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়, তিনি তেলাওয়াত তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেল। সহিহ মুসলিমে আছে আরাজা ফিল জাউই, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে। সাহাবী পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আরজা এটা বুখারীতে না, আরজা ফিল জাউই এটা মুসলিমে, আর বুখারীরটা হলো এটা। তো নবীজির সাহাবী নবীজির কাছে গেলেন, যাওয়ার পর গত রাতের ঘটনাটা শোনাইলেন, হুজুর এমন এমন ঘটনা। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকাস সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। গত রাতে প্রশান্তি নাজিল তো হয়েছে, আল্লাহ তোমাকে সরাসরি দেখার ব্যবস্থা করে দিয়েছে। এটা ছিল প্রশান্তি, সাকিনা। আর সহিহ মুসলিমে আসছে, মেঘখণ্ডের ভিতরে ছিল আমসালুস সুরুজ, এই ছোট ছোট বাতির মতো ছিল এটার ভিতরে। নবীজি বললেন যে বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা দুনিয়াতে চলে এসেছে, তোমার তেলাওয়াত শোনার জন্য। তাহলে চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার তারাবির সালাত পড়া, চার তারাবির সালাতে কোরআন পড়া, আর সালাতের বাহিরেও বেশি থেকে বেশি কোরআন পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো নয়। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ। قال رسول الله صلى الله عليه وسلم عليه وسلم حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিখবে। দেখেন, আমরা এই হাদিসটি শোনার পর আজকে পর্যন্ত না হইলেও একশো, দুইশো, তিনশো, পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছি যে কোরআনের এক অক্ষর পড়লে কয় নাকি। আজকের আগে শুনেছেন না এই কথা? কিন্তু পড়ছেন কয়জন কোরআন? এই যে কোরআন এক অক্ষর বললে দশ নাকি, সবাই সুবহানাল্লাহ পড়ি, কিন্তু পড়া ধরছেন কয়জন? মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফজিলত শুনি, কিন্তু যেই কথাটা হুজুর বললেন যে এটা করলে এই, এটা করি না আমি। হুজুর ওয়াজ করলেন যে ফজরের নামাজ যে ব্যক্তি জামাতে পড়বে, মান সাল্লাল গাদাতা ফি জামা, যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকাদ নামাজ সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত নামাজ পড়বে। এখন আপনি সুবহানাল্লাহ বললেন, কিন্তু ফজর পড়লেন না। তাহলে আমরা কি শিখলাম? আমরা সুবহানাল্লাহ বলি, এটা অবশ্যই সওয়াব, যেই কাজটা করার কথা বলা হয় এটা আমরা ধরি না। কোরআন এক অক্ষর বললে দশ নেকি, মানে কি? মানে আমি পড়বো, পড়তে হবে।
আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা আমরা যেন প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই হলো চার নাম্বার করণীয়। পাঁচ নাম্বার করণীয়, যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠার তৌফিক দান করবে ইনশাআল্লাহ, সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। কয় রাকাত? আট রাকাত তাহাজ্জুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল। নবীজি নিয়মিত আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তো যেহেতু আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে উঠিয়ে দিবেন, এই জন্য আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহলে প্রথম রাতে সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা বিশ রাকাত তারাবি পড়ব। তারাবি হলো শুধু রমজানের নামাজ, আর নবীজির বারো মাসের নামাজ হলো তাহাজ্জুদ আট রাকাত। এটা যেহেতু সাহারির সময়, আজকে চাইলে আপনি আজকেও পড়েন, কিন্তু রমজানে যেহেতু আমরা উঠেই যাই, এই জন্য রমজানে সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব।
আট রাকাত তাহাজ্জুদ
আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, লম্বা হাদিসের অংশ বিশেষ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, মুআজ আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না?
আট রাকাত তাহাজ্জুদ রসুল
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কল্যাণের অনেক দরজা, এর মধ্যে অন্যতম কল্যাণের দরজা হলো তিনটি। কয়টি? এক নাম্বার as-সাওমু জুন্নাহ, সিয়াম হলো কল্যাণের এক নাম্বার দরজা। দুই নাম্বার সাদাকা, সদকা। সদকা এমন একটা আমল, তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। তাহলে তিন নাম্বার তারাবি পড়া, চার নাম্বার তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি শুধু রমজানের আমল, আর আট রাকাত তাহাজ্জুদ বারো মাসের আমল। চেষ্টা করব বারো মাস পড়ার জন্য, কিন্তু বারো মাস যেহেতু কর্মব্যস্ততার কারণে আমরা উঠতে পারি না, শরীর ক্লান্ত থাকে, তাই ফজরের সময় উঠি। রমজানে যেহেতু আমরা উঠবো সাহারি খাওয়ার জন্য ইনশাআল্লাহ, রমজানে সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুন। ছয় নাম্বার সাহারি খাবো। অনেকে পালোয়ানগিরি দেখায়, না আমি না খায় রোজা রাখবো। আপনি কে বলছে না খায় রোজা রাখবো? হ্যাঁ? সাহারি খাবেন। সাহারি খাওয়া নবীজির সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ, এই হাদিসের মধ্যে আছে। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, চেষ্টা করব আল্লাহ তৌফিক। তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি, অতএব আমরাও সাহারি খাবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। সাহারিতে কি আছে? বরকত। সহিহ ইবনে হিব্বানের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, এই তোমরা কোথায় আসো আসো, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো। সাহারির সময় এভাবে নবীজি ডেকেছেন। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, হালুম্মু, এই আসো আসো, ইলাল গাদাইল মুবারক, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো, তোমরাও আসো। তাহলে সাহারি এটা বরকতপূর্ণ খাদ্য, এটা অংশগ্রহণ করবো, এটা খাবো আমরা ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। সাহারির সময় যারা জাগ্রত হয়, তাহাজ্জুদ পড়ে, সাহারি খায়, তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন।
সময় এভাবে নবীজি ডেকেছেন।
ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই লোক সাহারির সময় উঠেছে, জাগ্রত হয়েছে, তাহাজ্জুদ পড়ছে, সাহারি খাইতেছে, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন। আমরা সাহারি খাবো ইনশাআল্লাহ। সাহারিতে খেজুর খাবো, প্রতিদিন খেজুর খাওয়া। এমনি তো মুসলমানের খেজুর প্রতিদিন খাওয়া, আজকে আপনি খাবেন, কালকেও খাবেন সকালবেলা। আর সাত সাতটা আজোয়া যদি খেতে পারেন সকালে, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার খায়া ট্রাই করেন না। এটা গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন। আজোয়া খাওয়া, আজোয়া বা খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের ঐতিহ্যগত খাদ্য, এগুলো ঘরে থাকা উচিত। বাচ্চাকে সামান্য সামান্য খেজুর খাওয়ান না, এরা খাওয়ায় আচার, তেঁতুল, পরে মেধা হয় খারাপ। ভালো জিনিস খাওয়াতে হবে। ঈসা নবীর আম্মা মারিয়ামের পেটে যখন তিনি আসলেন, আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গাছের নিচে বসাইলেন আর বলে দিলেন, ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো। খাবে কি? খেজুর। পান করবে কি? ঝর্ণার পানি, সামনে পানি আছে, পানি পান করবে। তো খেজুর কোত্থেকে আসবে? মুফাসসিরিনে কেরাম লেখেন যে মারিয়াম খেজুর গাছে ধরলেই, ওটা নাড়া দিলেই আল্লাহ খেজুর ব্যবস্থা করে দিবেন। কারণ আমি যে বিষয়টা বুঝাইতে চাই, এত খাদ্য থাকতে মারিয়ামের জন্য আল্লাহ খেজুর কেন নির্বাচন করলেন? এত খাদ্য, এজন্য গর্ভবতী নারীদেরকে খেজুর খাইতে দিবেন। এরা খালি তেঁতুল খাইতে চায়, আর আপনারও তেঁতুল খাওয়ার পরে ওই সন্তান মেধা কম হয়। তেঁতুলে তো এমনি মেধা কমায় দেয়, তেঁতুল চাইলেও দিবেন না, খেজুর খাইতে বল। তেঁতুল চাইলে বলবেন খেজুর খাও। কথা কি বুঝে আসছে? খেজুর খেতে হবে।
সাহারিতে খেজুর খাওয়া মুমিনের সবচাইতে শ্রেষ্ঠ খাদ্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না নেয়ামতে পরিপূর্ণ খাদ্য, তারা খেজুর খাবে। তাহলে ইলিশ মাছ, গরুর গোশত, মুরগি, ভাত যাই খান, সাথে খেজুর রাখবেন। এই জন্য খেজুর ভাগ করে নেবেন, এটা ইফতারের, এটা সাহারির। সাহারিতে অবশ্যই আমরা খেজুর খাবো। সর্বশেষ কথা, কেন খাবো? আমার নবীজি এটাকে উত্তম বলেছে তাই খাবো, বাস। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সাহারি একটু বিলম্ব করে করা, ইফতারি একটু তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা ইফতার প্রথম সময় করবা তাড়াতাড়ি, আর সাহারি একটু বিলম্ব করে করবা, যাতে শরীরের শক্তিটা সঞ্চয় হয়। এখানে একটা মাসালা মনে রাখা দরকার। আপনি সাহারি খাওয়ার পরে দেখতেন এখনো সাহারির সময় বাকি আছে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট, তখনও তাহাজ্জুদ করতে পারবেন। অনেকে মনে করে খায়া ফেললে আর তাহাজ্জুদ করা যাবে না। না, তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না, সময়ের সাথে। যতক্ষণ ফজরের শুরু সময় না হবে আপনি খান বা না খান তাহাজ্জুদ পড়তে পারবেন। তাহলে সাহারির আগেও তাহাজ্জুদ পড়তে পারবেন, খাওয়ার পর যদি সময় থাকে তখনও কি পড়তে পারবেন? তাহাজ্জুদ পড়তে পারবেন। এটা কমন এই প্রশ্নটা মুসল্লিরা ইমাম সাহেবদেরকে করে যে খাওয়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে কিনা। তাহলে তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না সময়ের সাথে? আল্লাহ তাআলা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। এ হলো ছয় নম্বর করণীয়। সাত নম্বর করণীয়, সাহারি খাওয়ার পর রোজা রাখা শুরু করলাম, আমরা রোজা রাখবো। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং বিশ্বাসের সাথে সওয়াবের আশায় দিনের বেলা রোজা রাখে, তার আগের সব গুনাহগুলো মাফ করে দেবে। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার মজবুত ঢাল, মজবুত প্রতিবন্ধক হলো রোজা। আল্লাহ আমাদের সকলকে সম্পূর্ণ মাস, পুরা মাসে একদম প্রতিটা রোজা যেন গুরুত্ব সহকারে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো সাত নাম্বার করণীয়, রোজা রাখবেন। আট নাম্বার করণীয়, দান করা। এমনি তো দান করবেন, রমজানে দানের মাত্রা বাড়ায়া দিবেন।